সকালবেলা উঠেই দেখলাম মা উঠানে গোবর দিয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমি তারপরে চলে গেছিলাম কলপাড়ে। এখন আমাকে বাসন মাজতে হবে। এই বাসনগুলো আমি মেজে দেবো মাকে, কারণ তোমাদেরকে বলেছি মায়ের একটু ঠান্ডা লাগে, তাই এই কাজগুলো আমাকেই করতে হয়। আর ওই দেখো আমার মা, মায়ের চোখে একটু সমস্যা হচ্ছে সকাল থেকে, তাই আর কি দাঁড়িয়েছিল ওখানে। আর এখানে দেখো মা তৈরি করেছে রুটি আর বেগুন ভাজা। কিছুদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, তাই মা বলল সকাল সকাল খেয়ে নে। তো রুটি খেয়ে বসে পড়লাম সবজি কাটার জন্য। এটা হচ্ছে হেলাঞ্চা শাক। এই শাকটা খেতে তেতো হয়, কিন্তু এই সময়টা না এই শাকটা খুব ভালো পাওয়া যায় আর তেতোটাও খুব কম হয়। আর এখানে হচ্ছে পেঁয়াজকালি, পেঁয়াজকালিটাও আমি কাটবো। আর এখানে হচ্ছে ওলকপি, দেখো কত বড় বড় দুটো ওলকপি, অনেকটা বড় ছিল কিন্তু ওলকপি দুটো। তো আমি ওলকপিও কেটে নেব। চলো তাহলে সবজি কাটা শুরু করে দিই। তো এইখানে আমি ফার্স্টে ওলকপিটা কেটে নিচ্ছিলাম। ওলকপি দুটো এতটাই বড় ছিল যে আমি বুঝতে পারছিলাম না কি করে কাটবো। তো পাশে মা বসেছিল, মাকে বলছিলাম যে আমি বুঝতে পারছি না ওলকপিটা কী করে কাটবো। তো মা দেখিয়ে দিল যে এভাবে এভাবে কাট। তো তার জন্য সেইভাবেই কেটে দিচ্ছিলাম। যেহেতু অনেকটা বড় ছিল ওর জন্যই আমি বুঝতে পারছিলাম না। আর ওলকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের আজকে ওলকপি রান্না হবে মাছ দিয়ে। আর আমাদের বাড়িতে এই সবজিটা সবাই খুব ভালো খায়, আর মাছ দিয়ে রান্না করলেও ভীষণ ভালো লাগে খেতে, তার জন্য। তো ফার্স্টে দেখো আমি ওলকপিটা কেটে নিচ্ছি। এরপরে আমি আরও অনেক সবজি আমাকে কাটতে হবে। আর এই সবজিগুলো আমি তাড়াতাড়ি কেটে দেবো, কারণ তাতে মারও একটু সুবিধা হবে, মা তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারবে। তো তার জন্য আমি ফার্স্টে সবজিগুলোকেই কেটে নিচ্ছি। তো এরপরে এখনও আমার অনেকটা কাজই বাকি। দেখো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখানে আছে হেলাঞ্চা শাক, তারপরে কেটেছি এখানে ওলকপি আলু কেটে কেটে নিয়ে তারপরে দেখো একটা কাকু আমাদের বাড়িতে কালকে এসেছিলো, তো একটা পেয়ারা এনেছিল, ওনাদের গাছেরই পেয়ারা, কিন্তু পেয়ারাটা পুরো পাকা ছিল। তাই মা বলল পেয়ারাটা কাট, সবাই মিলে খাই। তো তারপরে দেখো আমি চলে এসেছিলাম বাইরে আর মাছ কাটতে। এটা আমাদের বাউরের মাছ। আর দেখো মাছগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল, আর এর মধ্যে ছোট ছোট মোরলা মাছও ছিল। তো এই অবধি আমি আজকে আমার ভিডিওটা রাখছি। আবার পরে একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।